আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং প্রবাসের বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রবাসের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। বিগত বিশ বছর একুশ বছর চলে প্রবাসে আসছি, ইনশাল্লাহ শীঘ্রই চলে যাব বাংলাদেশে। আমি কিছু কথা বলতে চাই প্রবাসের উদ্দেশ্যে। যারা আপনারা আছেন প্রবাসের মাটিতে, জানি অনেক কষ্ট হয়, জানি অনেক পরিশ্রম করেন, জানি পিতা মাতা আত্মীয় স্বজন স্ত্রী সন্তান সবাইকে ছেড়ে প্রবাসে থাকতে হয়। তো আমার একটা অনুরোধ থাকবে আপনাদের কাছে, যারা প্রবাসে আছেন আপনারা প্লিজ কিছু সেভ করবেন। যতদিন প্রবাসের মাটিতে আছেন অল্প অল্প করে আপনারা সেভ করবেন, কারণ আপনাদের এই অল্প সেভটাই আপনার একদিন ভবিষ্যৎ হয়ে দাঁড়াবে। কারণ আমি অনেক প্রবাসী দেখেছি, জীবনে ওরা অনেক কিছু করেছে, অনেক বাড়ি গাড়ি অনেক কিছু করেছে, কিন্তু লাস্টে ওরা কেউ সম্মান দেয় না। কেন সম্মান দেয় না? কারণ হ্যাঁ নিজের জন্য কিছু করে নাই। এই জন্য যারা প্রবাসে আছেন তারা সবাই চেষ্টা করবেন অল্প অল্প করে একটু সেভ করার জন্য, কারণ এটাই আপনার ভবিষ্যৎ। কারণ আপনি যখন দেশে যাবেন কারো কাছে হাত পাততে হবে না, নইলে আপনি প্রবাসের মাটি থেকে বাড়িতে গেছেন ছুটিতে দুই মাস যাইয়া, তারপরে এখানে গিয়ে সেটা আপনি কারো কাছে হাত পাতা লাগে, খরচার লাগিয়া ফ্যামিলির কাছে হাত পাতা লাগে। আমার আমার কথাটা এই যারা প্রবাসে আছেন তারা প্লিজ কোনো দিন এই ভুলটা করেন না, কারণ আমাদের মতন কিছু লোক আছে ভুল করেছে, অনেক ভুল করেছে, কিন্তু আপনারা এই ভুলটুকু করেন না। এই ভুলটুকু সারা জীবনের প্রস্থান। কারণ যদি আপনি অল্প অল্প করে কিছুটা সেভ করেন, আপনার ভবিষ্যতে হয়ে দাঁড়াবে একটা পাহাড় উঁচু সমান একটা। এই জন্যই আমি আমি চাই যারা প্রবাসে আছেন সবাই একটু একটু করে সেভ করেন, কারণ আপনার এই সেভটুকু অনেক উপকারে আসবে। জানি না আমার কথাগুলো আপনাদের কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাতে একটা শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন, কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হইলো। আমার ইউটিউব চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবার কাছে অনুরোধ, সবাই ভালো থাকবেন, আপনারা নিজের প্রতি খেয়াল রাখবেন। সবাই সবাই আমার ভিডিওতে কেমন ভিডিওটা বানাইলাম একটু কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের আশায় আছি। ভালো থাকবেন, সেভ করেন, কারণ আপনার এই সেভটুকু অনেক উপকারে আসবে। জানি না আমার কথাগুলো আপনাদের কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাতে একটা শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন, কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হইলো। আমার ইউটিউব চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবার কাছে অনুরোধ, সবাই ভালো থাকবেন, আপনারা নিজের প্রতি খেয়াল রাখবেন। সবাই সবাই আমার ভিডিওতে কেমন ভিডিওটা বানাইলাম একটু কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের আশায় আছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।